মেধা না কোটা, মেধা না কোটা, কোটা না মেধা।
পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না,
পিঠের চামড়া রাখবো না।
তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি,
বাঙালি, বাঙালি। মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড আজকে সুনামগঞ্জের ট্রাফিক পয়েন্টে দাঁড়িয়ে আজকে যারা কোটার নামে আন্দোলন করে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছে, আজকে কোটা আন্দোলনের উপর ভর করে যে সমস্ত প্রেতাত্মারা আজকে মুক্তিযুদ্ধের স্মৃতিকে, বিজড়িত স্মৃতি ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছে। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন আজকে রাত্রে 12টা থেকে 1 ঘটিকার সময় তারা ওই মেধাবী মেধাবী বলে যারা স্লোগান দিচ্ছে, আমরা ধিক্কার জানাই তাদেরকে। তারা স্লোগান দিচ্ছে, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।
অনেক দেশে, আমাদের জানা মতে বহু দেশে, আপনারা একটু পড়াশোনা করে দেখেন, অনেক দেশে এই কোটা প্রথা চালু আছে, পশ্চাৎপদ মানুষকে সমতায় নিয়ে আসা। আজকে যদি আদি সম্প্রদায়কে কোটায় নিয়ে না আসা হয়, তাহলে তো তারা সারা জীবন পিছিয়ে থাকবে। আজকে যদি কোটার জন্য, 10% কোটার জন্য আমাদের বোনেরা, আমাদের সন্তানেরা আজকে বড় বড় পদে, বিশেষ করে সচিব, এসপি সাহেব, মহিলা এসপি অথবা সেনাবাহিনীর অফিসার লেভেলে এই মহিলারা আসছেন শুধুমাত্র কোটার জন্য। কোটা যদি না থাকতো, আপনারা এত সংখ্যক আসতে পারতেন না। আর ব্যাপারটা অত্যন্ত পরিষ্কার, আপনারা কটাক্ষ করছেন কেন? আপনারা মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করছেন কেন? আপনারা কি বুঝতে পারছেন যে 1971 সালে একজন মুক্তিযোদ্ধা সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে সমস্ত কিছু বিসর্জন দিয়ে শুধুমাত্র দেশমাতৃকার ডাকে তার জীবন উৎসর্গ করতে গিয়েছিল? সে অবশ্যই জানতো না সে তার পরিবারের কাছে, দেশের মানুষের কাছে ফিরে আসতে পারবে না। সে দেশমাতৃকার জন্য, দেশের জন্য রক্ত দিতে চেয়েছিল, জীবন দিতে গিয়েছিল। কয়জন মানুষ তখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল? আপনারা তার সঙ্গে অন্য সবাইকে মিলিয়ে দিচ্ছেন কেন? এইটা আপনারা নিজেরাও আসলে বুঝতে পারছেন না। আমরা কোটার বিরুদ্ধে নয়, কোটা সমন্বয় করা যেতে পারে, সেটা ভিন্ন জিনিস, ভিন্ন আলোচনা। কিন্তু কোটা উঠিয়ে দিতে হবে বা এটা কিছুই থাকবে না, সেইটা তো অযৌক্তিক। এইটা
আপনারা জানেন, বীর মুক্তিযোদ্ধাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 30% কোটা দিয়ে গিয়েছিল, কিন্তু এর মানে এই না যে আমরা পরীক্ষা না দিয়ে, ভাইবা না দিয়ে আমাদেরকে ঘর থেকে ডেকে ডেকে নিয়ে চাকরি দিয়ে দিচ্ছে, এমন না। আমরা প্রত্যেকটা মেধায়, প্রত্যেকটা যোগ্যতা অর্জন করার পর তারপর আমাদের কোটার হিসাবটা চলে আসে। তাই আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা যে আজকে এই কোটা নিয়ে আন্দোলন করতেছেন, আজকে এই মুক্তিযোদ্ধারা যদি দেশটা স্বাধীন না করতো, আজকে যদি পূর্ব পাকিস্তান থাকতো, তাহলে আজকে আপনারা এই শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলন করতে পারতেন না। পাকিস্তানিদের পুলিশের বুটের লাঠির চোটে আপনারা সেই ঢাকার রাজপথ থেকে কোথায় হারিয়ে যেতেন আপনারা নিজেরাও বলতে পারতেন না।